আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি তার একেবারে শেষ যে তাই শব্দটি প্রধানত আমরা দেখব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে এই তায় শব্দটি ব্যবহৃত হয় এবং সান্তালিতে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে সে বা তিনি অর্থে ব্যবহৃত হয়। নুই, উনি, হানি এবং আজ, এই যে চারটে সর্বনাম, এই চারটে সর্বনাম দ্বারা সে বা তিনি বোঝায় বা সে বা তিনি অর্থে এই চারটি সর্বনাম আমরা ব্যবহার করি সান্তালিতে। নুই, উনি, হানি, সে বা তিনি বোঝায়। এছাড়াও আছে আজ। তাহলে বন্ধুরা একথা বলে রাখি যে সর্বনাম পদগুলোর কথা আমরা বললাম থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে। নুই এই শব্দটির দ্বারা হচ্ছে কাছের কোনো একজন ব্যক্তিকে বা প্রাণীকে বোঝায় নুই। উনি এই সর্বনাম পদটি অপেক্ষাকৃত কিছুটা দূরে, অর্থাৎ নুই এই সব সর্বনাম পদের থেকেও কিছুটা দূরে যখন বোঝায় সেক্ষেত্রে আমরা উনি শব্দটি ব্যবহার করি। আর হানি বলতে সব থেকে দূরে কোনো কাউকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে যখন বোঝায় তখন হানি কথাটি ব্যবহৃত হয়। নুই এই সর্বনাম পদটি হচ্ছে নুই হয়, উনি উনি, আর হানি হানি। এছাড়া আজ এই সর্বনাম পদটি সে বা তিনি বোঝায়, আজি মানে তার। এই যে সর্বনাম পদগুলি নুই, উনি, হানি, এগুলো যখন একের বেশি প্রাণীকে বোঝায় তখন নুই রেন, উনি রেন, হানি রেন, আজ রেন এরকম বোঝায়। আর বস্তুবাচকের ক্ষেত্রে নুয়া, উনিয়া, হানিয়া, আজা এরকম বোঝায়। অর্থাৎ এই সবগুলোর দ্বারা তার বোঝায়। নুই তার, কোনো প্রাণীর ক্ষেত্রে একটি ক্ষেত্রে নুই তার। নুই রেন তখন দুটো বোঝাবে, নুই রেন। উনি তার একটি বোঝাবে, উনি রেন দুটো বোঝাবে প্রাণীর ক্ষেত্রে, দুটো বা তার অধিক। আবার হানি, হানি একটি বোঝায় কোনো প্রাণী, তার অধিকারে যদি একটা প্রাণী থাকে তাহলে হানি। আর একের অধিক যদি হয় হানি রেন। আবার বস্তুবাচক কোনো কিছু যখন তার অধিকারে বোঝায় সেক্ষেত্রে আমরা দেখব যে নুইয়া, উনিয়া, হানিয়া, আজা এরকম ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আমরা এই যে সর্বনাম পদগুলো, এই সর্বনাম পদগুলো কিভাবে বাক্যে ব্যবহৃত হয় সেগুলো এই তাই যে শব্দ সেই শব্দ যোগে আলোচনা করি। নুই বাহু তায়, এর বউ, নুই বাহু তায় এর বউ, নুই বাহু তায় এর বউ। নুই গিদ্রতায়, নুই গিদ্রতায় তার বাচ্চা। নুই কড়া গিদ্রতায় তার ছেলে, নুই নুই কড়া গিদ্রতায়। তেমনি উনি সেক্ষেত্রে হবে উনি বাহুতায়, কিছুটা দূরে বোঝাচ্ছে উনি বাহুতায় তার বউ, উনি বাহুতায় তার বউ। উনিরেন বাহু কিনতায় তার দুটো বউ, উনিরেন বাহু কিনতায় তার দুটো বউ। আবার কাউকে দূরে দেখছি, অপেক্ষাকৃত দূরে, তখন হানি কথাটি ব্যবহৃত হয় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে সে বা তিনি অর্থে। হানি বাহুতায় তার বউ, হানি বাহুতায় তার বউ। হানি আয়তায়, হানি আয়তায়, হানি আয়তায় তার মা। এরকমই আবার আমরা দেখব যে একের অধিক যখন বোঝায় তখন আমরা র্যান কথাটা ব্যবহার করি। নুইরেন বাহু কিনতায় তার দুটো বউ, নুইরেন কথাটা আছে আর কিন দুটো। হানিরিন গিদ্র কতায়, হানিরেন গিদ্র কতায় তার বাচ্চা কাচ্চাগুলো বা তার ছেলেপুলেগুলো, তার বাচ্চারা। হানিরেন গিদ্র কতায়, দুটো হলে হানিরেন গিদ্র কিনতায় তার দুটো ছেলে। উনিরেন গিদ্র কিনতায়, উনিরেন গিদ্র কিনতায় তার দুটো ছেলে। দুইয়ের অধিক হলে উনিরেন গিদ্র কতায় তার ছেলেগুলো অথবা তার ছেলে মেয়েগুলো, উনিরেন গিদ্র কতায়। আর আই এক্ষেত্রেও আমরা দেখব যে আজি গিদ্রতায়, আজি গিদ্রতায় তার বাচ্চা। আজ রেন গিদ্র কিনতায় তার দুটো বাচ্চা, আজ রেন গিদ্র কিনতায় তার দুটো বাচ্চা। আজ রেন গিদ্র কতায়, আজ রেন গিদ্র কতায় তার বাচ্চাগুলো। কোনো প্রাণী যদি তার অধিকারে থাকে সেক্ষেত্রেও আমরা এরকম বলতে পারি নুই ডাংরিতায় তার গরু, নুই ডাংরিতায় তার গরু। উনি ডাংরিতায় তার গরু, উনি ডাংরিতায়। হানি ডাংরিতায় তার গরু, হানি ডাংরিতায় তার গরু। এবার একের অধিক হলে তখন হয়ে যাবে নুইরেন ডাংরি কিনতায়, তার দুটো গরু, নুইরেন ডাংরি কিন তায়। আবার নুইরেন ডাংরি কোতায়, তার গরুগুলো, নুইরেন ডাংরি কোতায়। সেরকমই উনিরেন ডাংরি কিনতায়, উনিরেন ডাংরি কিনতায়, তার দুটো গরু। এবার হানিরেন ডাংরি কোতায়, তার গরুগুলো, হানিরেন ডাংরি কোতায়। বস্তুবাচক কোনো কিছু অধিকারে আছে সেটা বোঝাতে নুইয়া অড়াগ তায়, তার বাড়ি। নুইয়া অড়াগ তায়, তার বাড়ি। নুইয়া অড়াগ তায়, নুইয়া অড়াগ তায়, তার বাড়ি। উনিয়া অড়াগ কিনতায়, তার দুটো বাড়ি। উনিয়া অড়াগ কিনতায়, উনিয়া অড়াগ কিনতায়, তার দুটো বাড়ি। হানিয়া অড়াগ কোতায়, হানিয়া অড়াগ কোতায়, তার বাড়িগুলো। হানিয়া অড়াগ কোতায়, তার বাড়িগুলো। তো এইরকমই কোনো কিছু যদি হয় কারো অধিকারে কোনো বস্তু, সেক্ষেত্রে নুয়া, উনিয়া, হানিয়া, আজা অড়াগ তায়, তার বাড়ি। আজা অড়াগ কিনতায়, আজা অড়াগ কিনতায়, তার দুটো বাড়ি। আজা অড়াগ কোতায়, তার অনেকগুলো বাড়ি।